বাবু বলিলেন বুঝেছ উপেন এজমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুষ ভূমির অন্ত নাই দেখো মোর আছে বড় জোর বাড়ি মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গড়ি রে ভিটে খানি সপ্ত মানুষ সে মাটি সোনারে বাড়া দৈনের দায়ে বেছি বসে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া আখি করি লালে রাজা ক্ষণকালে রহিল মৌন